সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের নিয়ে এসেছি আজকে ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর নামক গ্রামে। আমরা একটি ছোটোখাটো পারিবারিক ফার্মে আপনাদের নিয়ে এসেছি। এখানে কয়েকটি আমরা দুধের গাভী দেখছি। এই গাভীগুলো তথ্য আপনাদের কিছু দেব। আপনারা আসলে অনেকেই ফার্ম থেকে দুধের গাভী যিনারা বিক্রি করে ওনাদের কিছু তথ্য চেয়েছিলেন আমাদের, সেই জন্য কিন্তু আমরা এখানে চলে এসেছি। তো চলেন আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি খবর ভাই বলেন দেখি। আপনার তো ছোটোখাটো একটা পারিবারিক ফার্ম নাকি?
জি,
এখানে এখন টোটাল কয়টা গাভী আছে?
গাভী আছে তিনটা আর একটা বাচ্চা আছে।
গাভী তিনটা, একটা বাচ্চা।
জি,
তো এইগুলো পুষছেন কতদিন থেকে, মানে পালছেন কতদিন থেকে?
আমি এগুলা বেশ কিছুদিন ধরে পালতেছি।
হ্যাঁ
গাভী কিনি, আবার বাড়িতে রাখি, 2-3 মাস পরে বিক্রি দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গাভী কিনে কিছুদিন বাসায় রেখে মোটামুটি সাইজে আসে তখন সেল দিয়ে দেন।
জি জি, বাচ্চা হয় তখন বিক্রি করি, তলা নামে তখন বিক্রি করি, এভাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, কখনো গাব ফেটে বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা, মানে কিনে কিছুদিন রেখে বিক্রি।
জি জি, বাড়ি থেকে বিক্রি করি আমি।
হ্যাঁ, এটাই মূলত আপনার ব্যবসা। তো এখন তাহলে টোটাল তিনটা।
জি, গাভী তিনটা।
আচ্ছা, প্রথমে যেটা দেখছি আমরা, এটা মূলত কি জাতের বলেন দেখি?
এটা জার্সি বলে আর কি, জার্সি, ফ্রিজিয়ান জার্সি।
জার্সি বলে এটা, Friesian jersey.
জি,
আচ্ছা, এই যে দেখছি আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। বয়সে কয় দাঁত হচ্ছে ভাই?
বয়স 6 দাঁত।
6 দাঁত।
জি
সরাই দেন তাকে দেখি। আচ্ছা, এখন কি দুধ হয়?
জি হয়, দুধ হয় এখন আর কি।
দুধ কতটুকু হয়?
এখন এমনি বাচ্চা, এই যে বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে।
জি, এখন বাচ্চা,
আচ্ছা আচ্ছা, কতটুকু দুধ হয় এখন?
এখন 6-7 কেজি দুধ হয় আর কি, 6-7 কেজি দুধ হয়।
6-7 কেজি দুধ হয় এখন, ছাঁকা হয়ে গেছে।
ছেঁকা হয়ে গেছে। জি, গাব আছে।
গাব আছে নাকি? এটা গাব আছে।
জি, গাব আছে।
কয় মাসে গাব আছে দেখি আমরা দুধের ওলানটা।
ওলান দেখেন,
এটা 4 মাসের চেক গাব, মানে গাব যে আছে, এই যে বীজ দেওয়া হয়েছে, সব রিসিপ্টটা তো আছে না?
4 মাস চেক হয়েছে। জি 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 অবশ্যই।
আচ্ছা, তাহলে এখন কত কেজি দুধ হয় বললেন?
এখন 6-7 লিটার দুধ হয়।
6-7 লিটার দুধ হয়। আর যখন মানে বাচ্চা সবেমাত্র হয়, প্রসব করে, তখন কেমন দুধ হয়? মানে
তখন দুই বেলা আমি দুধ পাইছি, সকালবেলা পাইছি 12, বিকালে পাইছি 7-8।
হ্যাঁ, 7-8, মানে সব মিলিয়ে 15-16 আসবেই।
এগুলো তো মানে খাওয়া দাওয়া না, 18 পাইছি।
18 পাইছেন।
জি
আচ্ছা, তার মানে এখন গাব আছে জন্য দুধটা কমছে।
জি, এখন কমছে, এখন তো কমছে, 5-6 আছে।
আর এখনো তাহলে 5-6 আছেই, আসবেই। আচ্ছা, তো বয়সে কয়টা? 6 দাঁত।
জি, 6 দাঁত।
সবই তো সুস্থ সবল নাকি?
জি জি,
কেমন এটা, কেমন রেট রেখেছেন বলেন দেখি ভাই?
রেট রাখছি 32, 1,32,000 জি
1,32,000, মানে 1,32,000 হলে দেওয়া যাবে।
দেবো আমি। জি দাম দরের সুযোগ ওরকম নাই না,
আছে কিছু দাম দরের সুযোগ আছে? ওইরকম সুযোগ নেই। কেউ যদি বলে ভাই আমাকে 2-1 হাজার টাকা একটু ছাড় দেন,
এই 2-1 হাজার টাকা এগুলা মানে হয়, মানে কেউ যদি 10-20 হাজার টাকা ছাড় চাই তাহলে নাই, মানে 1-2 হাজার টাকা 500 টাকা এরকম।
10-20 1-2 হাজার টাকা যা শুধু সম্মান করবেন।
জি জি
আচ্ছা, এইটা তাহলে 1,32,000 টাকা চাওয়া দাম।
জি
এটা এইখান থেকে কিছুটা হয়তো বা আপনি একটু স্যাক্রিফাইস করতে পারেন। বাচ্চা এটা, বাচ্চা তো মাশাআল্লাহ ভাই বেশ সুন্দর।
জি
এটাও কি বিক্রির জন্য?
না, এটা বাসায় রাখবো আমি এখন।
ও, এটা কি বাসায় রাখতে চাচ্ছেন?
এরই বাচ্চা।
আচ্ছা, ওরে বাচ্চা।
জি
তাহলে এটা যদি কোনো দর্শকের পছন্দ হয় এটা দেওয়ার সুযোগ নাই?
না, এটা রাখবো আর কি, এরকম গরু কিনে দিতে পারবো, বাচ্চা এরকম কিনে দেওয়া যায়, সমস্যা নেই।
এরকম কিনে দিতে পারবেন, কিন্তু এটা দিবেন না। এটা কেন দিবেন না? এটা
এটা রাখতে যাচ্ছি বাসায়।
এটা পোষার জন্য।
জি জি এখন থেকে ওলান দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, এটা সুন্দর। তারপরে যদি কেউ একটা ভালো দাম দেয় তখন চেষ্টা করবেন।
দাম, তখন চেষ্টা করা যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই এখন। এই পাশে একটা দেখছি, এই যে এটা, এটা বয়সে কয় দাঁত?
এটা বয়সে মানে নতুন জোয়ান বলতেছে, 8 দাঁত বয়স।
এটা 8 দাঁত, নতুন জোয়ান।
জি জি
আচ্ছা, গাব আছে এটা?
এটা চেক গাব।
চেক গাব।
জি
চেক গাব বলতে 3 মাস পার হয়েছে।
মানে 3 মাস।
আচ্ছা দেখি ওলানটা, এখন দুধ হয় কি?
এখন দুধ হয়, মানে বাচ্চা নাই তো, মানে দুধ এখন ছেঁকি না আর কি, বসাই দিলাম,
ছেঁকেন না। আচ্ছা আচ্ছা, আর না ছেঁকলে স্বাস্থ্যটা শুকাই যাবে।
স্বাস্থ্যটা মানে শুকাই যাচ্ছে।
তাহলে এটা নতুন জোয়ান, এখন দুধ দহন করা হয় না, যাতে স্বাস্থ্যটা সে সুন্দরভাবে ধরে রাখতে পারে এই জন্য। এটা তো কাঠ তো আছে নাকি, বীজ যেটা দেওয়া হয়েছে?
জি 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 কাঠ আছে।
এটা কেমন চা হচ্ছিল ভাই?
এটা চা হচ্ছে
রেটটা একটু রিজনেবল রাখেন, কারণ 22, 1,22,000।
22,000। জি 1,22,000।
হালকা পাতলা আছে কোনো সুযোগ?
হালকা পাতলা আছে আর কি, হালকা পাতলা
হালকা পাতলা একটু, বাকিটা ফোনে আলোচনা করলে হয়তো একটু তাদেরকে ছাড় দিবেন নাকি?
অবশ্যই, খুব একটা নাই, তবে হালকা পাতলা আছে।
খুব একটা না, হালকা পাতলা, হালকা পাতলা। আচ্ছা এই যে দেখছি, এই যে এটা, এটা দেখি ওলানটা টেনে দেখান তো আমাদের একটু দেখি। এটা দুধ কেমন আসবে ভাই?
এটা দুধ 12 পাইছি,
12। আচ্ছা আচ্ছা, এটাও বাড়ির।
12 পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখি আমরা, এটা দেখি। এই যে এখানে একটা দেখছি, এটা একটু ওলানটা দেখি আমরা একটু।
এটা 2 সপ্তাহের মধ্যে বাচ্চা হবে, 2 সপ্তাহের মধ্যে বাচ্চা হবে।
2 সপ্তাহের মধ্যেই বাচ্চা হবে, ঢিলা ঢালা আছে। এই যে দেখি আমরা, 2 সপ্তাহের মধ্যেই বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
জি
আচ্ছা আচ্ছা, পেট তো বড় হয়েছে। এটা বয়স, বয়স 8 দাঁত।
এটা বয়স 8 দাঁত। জি
এটা 8 দাঁত বয়স। এটা দুধ কেমন পান?
এটার দুধ 18 লিটার গ্যারেন্টি যুক্ত একদম।
18 লিটার গ্যারেন্টি।
জি
আচ্ছা আচ্ছা, 18 লিটার দুধ হবে এটা। দেখছি আমরা। এখন তো দহন করা হয় না, না এখন দহন করা হয় না।
না না 15 দিনের মধ্যে বাচ্চা হবে।
বয়স, বয়স এটা
বয়স 8 দাঁত।
8 দাঁত বয়স। আচ্ছা, আমরা একটু সুস্পষ্ট দেখাই। এটাও তো ফ্রিজিয়ান নাকি?
জি, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
এটা কেমন কি চাওয়া হচ্ছিল?
এটার দাম 85 রাখছি।
1,85,000।
জি,
1,85,000 চাওয়া দাম।
চা দাম।
এখান থেকে কিছুটা একটু ছাড় দেওয়ার আছে, সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই। জি,
এই যে এইটা দেখছি আমরা, 1,85,000 হচ্ছে এটা চাওয়া দাম। আচ্ছা, এখন এগুলো যদি কারো পছন্দ হয় তাহলে কিভাবে যোগাযোগ করবে বলেন দেখি?
ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
কন্ট্যাক্ট করবে ফোনেই।
জি,
একটু ফোন নাম্বারটা দেন তো।
0170 330 22 75।
0170 330 22 75।
জি,
এখন সরাসরি যদি কেউ আপনার বাসায় আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, আসতে পারবে।
একটু লোকেশনটা দেন।
থানা হচ্ছে রাণিশংকৈল,
মানে থানা রাণিশংকৈল, জেলা ঠাকুরগাঁ।
জেলা হচ্ছে ঠাকুরগাঁ,
রাণিশংকৈল এসে, রাণিশংকৈল থেকে কয় কিলো? 2 কিলো মতো হতে পারে না?
2.5 কিলো।
2 থেকে 2.5 কিলো। এখানে এসে ফোন দিলে আপনি তাকে নিয়ে আসতে পারবেন।
জি, পারবো।
আচ্ছা, এখন এমনটা হতে পারে যে ভাই আমার এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, আপনি আমার এক ঠিকানায় পৌঁছায় দেন, আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি, আছে এই সুযোগটা?
হ্যাঁ, যেভাবে আমি গরু বিক্রি করি, টাকা বাকি গরু দিই না আর কি।
বাকি না, আগে টাকা পেড করতে হবে।
আগে টাকা পেড করে আমি গরু তার বাসায় দিয়ে আসি, আমি নিজে যেয়ে দিয়ে আসি, যা দিয়ে যে কোনো প্রান্তে আমি যেয়ে দিয়ে আসি।
ও, আপনি পৌঁছায় দিতে পারবেন। আপনি নিজে, মানে বাংলাদেশে যে কোনো প্রান্তে যদি বলে যে দিয়ে আসবেন, এর জন্য এক্সট্রা চার্জ দিতে হবে আপনাকে।
জি হ্যাঁ, দেয় খুশি মনে, মানে রাস্তা খরচ দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা নির্দিষ্ট কোনো চাওয়া পাওয়া নাই, যা দেয়।
জিনিসটা কষ্ট করে নিয়ে যাই আমি, যত্ন করে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, যত্ন করে নিয়ে যান। আচ্ছা, তার মানে গোটা বাংলাদেশে যেই কোনো প্রান্তে যদি আপনাকে টাকাটা পেড করে দেয় আগে, আপনি তার ঠিকানায় যেয়ে পৌঁছায় দিয়ে আসবেন এই রেটের মধ্যে।
জি জি,
কেউ যদি বলে ভাই আমাকে আরও 3-4টা গাভী দেন কিনে, গাড়ি ভাড়া তো তার, হ্যাঁ, তো আরও যদি 3-4টা চাই দিতে পারবেন?
গাড়ি ভাড়া কিন্তু তার, গাড়ি ভাড়া তার। হ্যাঁ, দিতে পারবো। আরও গাভী আছে, 25 লিটার, 30 লিটার, 22 লিটার দাম আছে এরকম, 2 লক্ষ, 3 লক্ষ, 3.5 লক্ষ।
আচ্ছা, আরও গাভী আছে 30 লিটার, 22 লিটার। আচ্ছা আচ্ছা, এগুলো আছে। ওটা কি অন্য ফার্মে আছে?
জি আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি,
আমরা আবারও রিভিউ দেই তাহলে। এই যে প্রথম নাম্বার, এটা হচ্ছে কয় কেজি বললেন? 5 থেকে 6 কেজি দুধ এখন আছে রানিং, বয়স 6 দাঁত, হাত দিয়ে শেখা যায়।
এখন আছে আর এমনি হাত দিয়ে ছেঁকা যায়, হাত দিয়ে ছেঁকা যায়, পানি দিয়ে পানি মারে ছেঁকা যায়।
হ্যাঁ হ্যাঁ, শেখা যায়। বয়স 6 দাঁত, দাম চা হচ্ছে 1,32,000 টাকা চাওয়া হচ্ছে।
জি, 32।
এই যে এইটার দাম। পেটে আছে একটা, দুধ ভালো হয়, হ্যাঁ ওলানো ভালো।
দুধ আবার ভালো হয়, ওলানো ভালো হয়।
পেটে আছে একটা, পেটেরটার বয়স 4 মাস।
4 মাস চলতেছে।
এখানে একটা সুন্দর দেখছি, এটা বিক্রিযোগ্য নয়, তবে দাম দর করে যদি হয় সেটা বিবেচনা হবে। তারপরে দেখছি আমরা এটা, এটা বললেন নতুন জোয়ান।
জি,
আচ্ছা, 18 লিটার দুধ হবে। দাম চাওয়া হচ্ছিল কত বললেন?
85।
1,85,000 টাকা চাওয়া দাম। 15 দিনের মধ্যেই বাচ্চা হবে ইনশাআল্লাহ। এইটা 1,22,000 বললেন, এটা 1,22,000 টাকা চাওয়া দাম।
জি।
দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।